একদিকে আফগানিস্তান হই হল্লা করতেছে, আনন্দ করতেছে, উল্লাস করতেছে, তারা আনন্দিত যে আফগানিস্তানের কোনো নামই ছিল না, আফগানিস্তানের কোনো সিনই ছিল না, সেই আফগানিস্তান এখন বর্তমানে সেমিফাইনালে। আর বাংলাদেশের পরিস্থিতি দেখেন বর্তমানে কোন জায়গায়। বাবা শান্ত এখন দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছে। সে বলছে আমাদের টার্গেট ছিল গ্রুপ পর্বের সুপার এইটে ওঠা, এই গ্রুপ পর্ব সুপার এইটে খেলাটাই ছিল বাবা শান্ত টার্গেট।
অর্থাৎ দল ম্যাচও হারতে বসেছে। আর এমন অবস্থায় সেই দলের সবচেয়ে বড় ক্রিকেটার পায়ের ওপর পা তুলে বিন্দাস মুডে আছেন। দলের এমন পরিস্থিতিতে সাকিব আল হাসানের এমন দৃশ্য কি বাংলাদেশের একজন সমর্থক কখনোই মেনে নিতে পারবেন?
বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তার কোনো টেনশন আমি মাথার ভিতরে দেখি নাই। সে মনে করেন যে নিশ্চিন্তে সুন্দর মতো আইতেছে যাইতেছে, সে পারলো না না পারলো তার কোনো কিছু যায় আসে না, সে রিল্যাক্সে পা উঁচা করে বয়ে রয়েছে রিল্যাক্সে। বাংলাদেশ টিমের প্লেয়ারদের মনে যে ভালোবাসা, জিতার যে একটা আগ্রহ, উৎসাহ বা মনের ভিতরে আকাঙ্ক্ষা বা জেদ, এমন কোনো কিছু কোনো প্লেয়ারের ভিতরে বাংলাদেশ সাকিবের ভিতরে, বাংলাদেশ অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার, এর ভিতরে আমি কখনো দেখিনি।
এক্সাম্পল যেমন ধরেন, যখন দুই ওভারে দরকার পঁয়ত্রিশ রানের মতো, দুই ওভারে, তখন সম্ভবত মানে লিটন দাস, তানজিদ তামিম, তানজিদ তামিম লিটন দাস শিক্ষিত ব্যাটসম্যান ভাই, আমরা হারিয়ে গেলে হারে যাবো, হিট কর ভাই, মার মার। Tanzid Tamim single, Tanzid Sakib sorry Tanzid Sakib single নিয়া তানজিদ সাকিব ব্যাটিং ব্যাটিং গেছে, ব্যাটিং দিয়া নূরের তিন চারটা বল খেয়ে ফেলাইলো, মারতে গেল না, কিচ্ছু করতে গেল না ভাই, মারলো একটা মনে হয় সান্ত্বনা দিয়েছে, মারতে গেছে ভাই, মানে না এই কুল পাইছে না ওই কুল পাইছে, দুই কুল হারাইছে। মানে এটা যে ভাই কত বড় একটা দুঃখ কষ্ট, বুঝছেন আসলে বুঝতে পারলাম না। আমার মতো যারা আছে, যারা নিজ চোখে মাঠে হয়ে খেলা দেখছি, তখন সত্যি কথা বলতে কি মনে জানেন, যে ভাই আরে জায়গা, আরে যে আফগানিস্তানে ছেড়ে দিয়ে ওরা সেমিফাইনালে চলে যাক, কারণ ওই জয় আমি খুশি হইতাম ওই নেই ভাই। যদি বাংলাদেশ জিততো আমি খুশি হইতাম না ভাই, কারণ যেই বড় সুযোগ পাইছি ভাই, ওই সুযোগ আর জীবনে পাবো না, বুঝছেন। মানে সম্ভবত ছয় ওভারে আহ পাঁচ ওভারে তেপ্পান্ন রান দরকার, হাতে মনে হয় পাঁচ ছটা উইকেট ছিল। তা ভাই তখনও মানে আমার মন ভেঙে গেছে তখনই, যে এবার আফগানিস্তান জিতে যাক, বাংলাদেশ হেরে যাক। মানে।
কতগুলো কানা নুলা অন্ধ এবং মনে করেন যে প্রতিবন্ধী, পায়ে তো মনে করেন যে কোনো ক্যালসিয়াম নাই গাই, একমাত্র রিশাদ আর তাওহিদ হৃদয় ছাড়া কোন প্লেয়ারটা আছে ছয় মারার মতো যোগ্যতা বা চার মারার মতো যোগ্যতা আছে? আর দুই একটা বলার আছে, এছাড়া বাকি প্লেয়ারগুলা এদের কি কোনো যোগ্যতা আছে এই বিশ্বকাপ খেলার মতো?
অনেক কষ্ট দিয়া, অনেক কষ্ট নিয়ে বলতেছি, ক্রিকেটের আপনারা এরকম কিছুই বুঝেন আমার মনে হয়। আফগানিস্তানের মতো টিম তারা মানে ইয়ে নিয়ে এসে, কারা নিয়ে এসে আপনার ডিজে বেরাবরে নিয়ে এসে, কতটুকু নলেজ দেখেন আপনারা কি নিয়ে এসেছেন, কইতে ধইসা মইসা ধরে নিয়েছেন চিনিও না। তা অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে এই কথাগুলো বলতে।
সুপার এইটে একটা টিমের লগেও জিততে পারে নাই বাংলাদেশ, তারপরেও সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা ছিল, এই সুযোগটাও পারলো না ধরে রাখতে।